Welcome back to our channel Ipsita's Vlogs and Cooking. তো আজকে হলো শুক্রবার। তো এটা আমার বিকালের ভিউটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। খুব বেশি মানে হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে, তো একটু উঠিয়ে নিলাম। এটা পরের দিনের।
তো এই যে বিকালবেলার টাইমে, আজকে শনিবার যেহেতু পরের দিন এটা শনিবার, তো বিকালবেলা ভীষণ গরম পড়েছে। তো মেয়ের আজকে মানে আর্ট ডান্স দুটোই আছে। তো আর্টের আজকে রেজাল্ট দিবে, আর্টের এক্সাম হয়ে গেছে অনেক আগেই, রেজাল্ট দিবে। তো মেয়েকে নিয়ে যাচ্ছি, মানে যাওয়ার কথা ছিল অ্যাকচুয়ালি 4টা, হ্যাঁ 5টায় ছিল যাওয়ার। তো ওকে নিয়ে আমি বের হয়েছি 5:30, মানে এত গরম দেখো, কানের টানের কিচ্ছু পরলাম না। আর ড্রেস কোনোখানে যাওয়ার হলে ড্রেসও খুঁজে পাওয়া যায় না। তো মেয়ে বলছে আমি তো একবারই পেলাম। আমি তুই পেয়েছিস, আমি তো পাইনি, মানে আমার স্লিভলেস চুড়িদারগুলো। তো <clears throat> চলে আসলাম স্কুলে, দেখো এই যে ভিড়। তো দেওয়া শুরু হয়েছে একদম ছোট ক্লাস থেকে, নিচু ক্লাস থেকে। তো আমার মেয়ে তো এবার থার্ড ইয়ারে উঠলো আর্টে, হ্যাঁ আর্টে থার্ড ইয়ারে উঠলো। হ্যাঁ, তো এই যে বসছি, ফ্যানের সামনেই বসছে ও। তো আমি বললাম যে তুই বস, এত গরম থাকা যাচ্ছে না। তা আমি বললাম তুই বস, তাহলে আমি চলে যাই। তো ম্যামকে জিজ্ঞাসা করলাম কয়টা অবধি, বললো যে 8:30 অবধি এসে থাকবে। আর এই যে গার্জিয়ানরা সব বাইরে বসে আছে, এত গরম সেদিন ফেলেছিল, মানে কি বলবো তোমাদেরকে, মানে সত্যি কথা যেটা একদম। তো সবাই বসে আছে, আমি বাড়িতে চলে আসছি। তো তারপরে এসে কতক্ষণ মানে সন্ধ্যাবাতি টাতি সব কিছু দিয়ে টিয়ে আবার গেলাম। তো এখন মেয়ের রেজাল্টের টাইম। তো এই যে মেয়েকে দিচ্ছে, স্যারগুলো শিখায়, এই যে স্যার, এই যে 2-3 জন স্যার আছে, ওরাই শেখায়। তো ওকে রেজাল্টটা দিবে এখন, একটা মেডেল পরিয়ে আর ওর সার্টিফিকেটটা দিবে। তো এই যে অনেকের যারা যারা ড্রয়িং করেছিল ওদের ইসেগুলো দিয়েছে, মানে ড্রয়িংগুলো এগুলো সব চিপকিয়েছে স্কুলে। তো এই যে মেয়ের রেজাল্ট দিয়েছে, আবার মিষ্টিও খাওয়ানো হয়েছে। তো আমরা কি করলাম, মিষ্টিটা নিয়ে বাড়ি চলে আসছে, আর ভিডিও করিনি। তো এটা পরের দিনে হ্যাঁ রোববার দিন না, এটা সোমবার দিনে, সত্যি কথা যেটা, রোববার দিন আর করিনি, মানে 2-3 দিনের ব্লগ মিলে তোমাদেরকে শেয়ার করলাম। তো এই যে সকালবেলা দেখো স্কুল টাইমে কি ভিড় রাস্তা, এত হাওয়া দিয়েছে, রুমালি বলে না, এত হাওয়া দিয়েছে, মানে রিক্সা করে যাচ্ছে, দাদাকে ওটাকে বলছি, রিক্সাওয়ালা দাদাকে বলছি আস্তে চালাতে। তো ওকে দিয়ে এসে তো এই যে বাগানে ফুল তুলতে চলে আসলাম। মানে আমাদের বাগানে এই যে একটা কি বলে, এই যে এই সে ধুতরা ফুল গাছ উঠেছে, তো ফুলটা উঠালাম, মানে এত ভালো লাগছে সাদা আর সোমবার। আর এই যে গাছের ফুলগুলো উঠিয়ে নিচ্ছি, কিন্তু গাছে দেখো বাগানটাতে আবার এই বৃষ্টির জন্য ভীষণ গাছ টাছ উঠে গেল, অনেক গাছ টাছ উঠেছে।
তো এই মানে বাগানে গেলে এত মশা ধরে আর ভয়ও লাগে, সাপের ভয় লাগে। তো তোমাদের দাদাভাই বলছিল লাগবে না ফুল আনতে, তো আমি বলছি না, ওই ধুতরা ফুলটাও আনবো আর তার সাথে এই জবা ফুল আর কি সাদা ফুল ওগুলোও নিয়ে আসবো। আর এই যে এখানে হলো কাঠগোলাপ ফুলের একটা কাঠগোলাপ ফুল আনলাম। তো এই যে দেখো, আর নিয়ে আসলাম, নিয়ে এসে যে ঠাকুর সে ঠাকুর রুমে রেখে এখন এই যে সবজিগুলো আমিও বাজার এনেছি, তোমাদের দাদাভাইও বাজার এনেছে। তো এই যে দেখো এগুলো মালটা এনেছি 2 কেজি, মানে রোজ দিন দুটা করে খাওয়া হয় মেয়ের আর তোমার দাদাভাই। তারপরে বটবটি এনেছি, এগুলো আমি এনেছি। তারপরে শাক আনলাম, ধনে পাতা আনলাম। এই যে কি ধনে পাতার দাম, বাপরে বাপ, বাজার কি করবো আসলে এখন জল টল হয়ে যাচ্ছে, এখন সবজিরও দাম বেড়ে গেছে। তো এটা কি শাক বা ডাঁটার শাক মনে হয় জানি না, নিয়ে আসলাম আর কি। আর এই যে একটা ভাড়ালি আনলাম, ভাড়ালিটা খেতে খুব ভালো লাগে, কিন্তু ভাড়ালিটা কাটলে আমিই কাটি। তো এদিকে রান্নার দিকে চলে আসলাম, এখন করব এই যে সোয়াবিনের তরকারি করব আজকে। তো এই বড় বড় সোয়াবিনগুলো খেতে ভালো লাগে না। আর এদিকে ফল দেখো, মালটা, মোসম্বি, শাশুড়ির মোসম্বি, মেয়ের আর তোমাদের দাদাভাইয়ের মালটা, আর এসে কি বলে লেবু, এগুলো কাটবো, জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে ফুলকপিটাকে সিদ্ধ করে রেখেছি। আর এদিকে রান্না বসিয়ে দিলাম, এই যে একটা একটা করে করে নিচ্ছি। তার মানে আমার বাড়িতে যেটা হেল্পিং হ্যান্ড ছিল ওকে আমি মানে ছেড়ে দিয়েছি, ভীষণ মানে কাজে লেজি, তারপরে বন্ধ দে, তার প্লাস মুখে মুখে তর্ক করে, এই জন্য আমি বলছি যে লাগবে না সবই। আর অ্যাকচুয়ালি কিছু পারেও না করতে, পারে না মানে কি, মানে যতটুকু আমার যেটা দরকার সেটা পারে না করতে। তো আমি তোমাদের দাদাভাইকে বলছি আমার আর লাগবে না, আমি নিজে একা করতে পারবো। এমনি আছে হেল্পিং হ্যান্ড আছে দুইজন, কিন্তু ওকে যে ও যেটা বাড়িতে থাকতো তাকে আমি ছেড়ে দিয়েছি। আর নিজের সংসারের কাজ নিজের করতেই হবে। আর লোক রাখার পরে লোককে আমি বারবার ইনস্ট্রাকশন দিব এটা করো ওইটা করো, এত ভালো লাগে না। তো আমি যে কাজটা আমি 1 ঘন্টা মানে সারা সব কাজ আমি 1 ঘন্টা সারলে ও ওই কাজটারে 6 ঘন্টায় সারবে। মানে আমি রান্না করতে করতে এদিকে ফলের রস করি, এদিকে কি করলাম রস করে ফলটারে কাটলাম, রস করলাম, আবার দিয়েও আসলাম, আবার এদিকে শাশুড়ি মাকেও স্নানের টাইমে যাওয়া হয়, বাসনও গোছাচ্ছি, সব গুছাচ্ছি। মানে 1 ঘন্টার কাম ও 1 ঘন্টা 6 ঘন্টা করে করে। তো এই জন্য আমি বলছি যে আমার লাগবে না। তো এই যে এগুলো নিয়ে আসছি, এগুলো এখন কাটবো। তো ভাবছিলাম ভাড়ালিটা কাটবো, কিন্তু আর কাটা হয়নি ভাড়ালিটা, কারণ টাইম হয়নি, কারণ শাশুড়ি মার খাওয়া আছে, মানে আমার স্নান আছে, আবার মেয়েকে আনতে যেতে হবে, ওনাকে শোয়াতে হবে, মানে অনেক কাম। আর তোমাদের দাদাভাই অফিসে চলে গেছে। তো কি বলবো, আমি যে কাম করি সে যেটা মানে ধরো
1 ঘন্টার মধ্যে করি, হেল্পিং হ্যান্ড সেই কাজটা 6 ঘন্টায় 7 ঘন্টা লাগিয়ে করে। আর তারপরে কি কিছু বলা যায় না, পরিষ্কার করে করতে বললে বা কিছু একটা বললে মানে ভীষণ ইসে করে আর কি, মুখে মুখে তর্ক করে। তারপরে শাক টাক এই যে এগুলো আনলে এগুলো আমিই বাছাবাছি করি, কারণ কি ওদেরকে আমার এই যে হেল্পিং হ্যান্ড আছে পার্ট টাইম আসে, ওদেরকে দিলে পোকা টোকা সহ সব নিয়ে আসে, সেই জন্য আমি শাকগুলোকে আমিই বেছে দিই। তো আমার সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। তো এই যে মুখের মধ্যে একটু সুপারি দিয়েছি, তো এখন এগুলো বেছে দিব কাটতে। আর এই যে মেয়ের রেজাল্ট দিল দেখো, আর্টের ডান্সের দুইটাতে ফার্স্ট ডিভিশন পেয়েছে। মানে শনিবার দিন দিয়েছে আর্টের রেজাল্ট আর রবিবার দিন দিয়েছে ডান্সের রেজাল্ট। তো ভাবলাম তোমাদের সাথে একবারই দেখাবো, তো এই যে দেখাতে বসেছি দেখো, তো দুটাতে ফার্স্ট ডিভিশন পেয়েছে এই আর কি। তো ডান্স আর বেশি দিন নেই, আরও 2 বছর হলে ডান্স শেষ। আর আর্ট হলো 7th ইয়ার অবধি, তো এবার থার্ড ইয়ারে উঠেছে আর্টে। তো এই আর কি, যতদিন পারি শিখিয়ে যাই, বা ও শিখছে, প্লাস আমিও যতদিন পারি ওর সাথে, মানে একজন তো লেগে থাকতে হবে না, তাহলে সে না বাচ্চারা ভালো রেজাল্ট করবে। আর তোমরা আশীর্বাদ করো যাতে মেয়েটা ভালো হয় পড়াশোনা সব দিকে। তো এই যে বসলাম, তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে আমাদের এই যে হেল্পিং হ্যান্ড যে কাজ করতে আসে পার্ট টাইম, ও আমাকে জানি কী কী বলতেছিল, তোর লগে কথা বললাম আবার। তো বললাম আর কি, অনেক দিন পরে ভিডিওটা দিয়ে দিচ্ছি, কেউ স্কিপ করে দেখো না। আর এখন ভিডিও দেওয়ার মনও উঠে গেছে সত্যি কথা বলতে, ভিউজ যদি ভালো আসে ভিডিও দিতে ইচ্ছা করে। আর তারপরে আমাদের সত্যি কথা বলতে কি, মেয়েটাও এখন বড় হয়েছে, ওর পিছনে পুরা টাইম দিতে হয়। পুরা টাইম মানে কি টিউশন নিয়ে যাওয়া নিয়ে আসা, এগুলো তো আমিই করি স্কুলে, তারপরে স্কুলে দিয়ে আসা, তারপরে হলো পড়াতে পড়তে বসানো, আবার এদিকে শাশুড়ি মাকে খাওয়ানো ওঠানো, মানে সব কিছু আমার উপরে পড়ে। আর এই যে দেখো বৃষ্টি পড়ছে দেখে কি করলাম, সব ভিতরে মেলে দিলাম, মানে জলটা টেনে গেছে দেখে। আর এখনের ওয়েদারের কোনো ঠিক নেই, এই বৃষ্টি এই রৌদ্র এই গরম এই ঠান্ডা। তো এখন শাশুড়ি মাকে এই যে খাওয়াবো, খাওয়াচ্ছি আর কি। তো তার আগে বৃষ্টি পড়তেছিল, কাপড় টাপড়গুলো মেলে দিলাম সব কিছু, তারপরে ওনাকে খাওয়াচ্ছি। মানে কি বলবো, উনি আমার মানে বাচ্চার থেকেও বেশি। তো যাই হোক, যতদিন পারি করে যাই, কি করবো আর বলো। তো এটা হলো বিকাল টাইমের চা খাচ্ছি, ওনাকে খাওয়ালাম। তো বিকালে সব কাপড় জামা মেললাম, মেয়ে ঘুমাচ্ছে।
আর এই যে মুড়ি খাওয়াচ্ছি গরম জল দিয়ে, এই যে দেখো ওনার মানে কি কিছুই পারেন না, হাত মানে পারেন না মানে কি ওনার ইচ্ছাও নাই, কিন্তু মানে খাওয়াটা এখনও মোটামুটি ঠিক আছে, উনি খান দেখে এখনও টিকে আছেন। আর কি মানে কিছুই বলতে পারেন না, কি বলবো, স্নানটুকু উঠানো বসানো সব কোলে কোলে করতে হয়। আর এই যে গেস্ট রুমে কাপড় জামাগুলো মেলে দিলাম।
তো এই যে পিছন দিকটার ওয়েদারটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো আজকে আবার সোমবার, আজকে আবার মেয়েকে নিয়ে টিউশন যেতে হবে। তো এদিকে কাজটা সেরে আবার মেয়েকে নিয়ে যাব। এই যে দেখো বাইরের ওয়েদারটা কি অবস্থা, কেমন কেমন করলাম, বললাম না এই বৃষ্টি এই রৌদ্র, হঠাৎ কি ঠান্ডা লাগছে, হঠাৎ কি গরম। তো মেয়ের জন্য ম্যাগি বানাচ্ছি, এই যে হরলিক্স রেডি করে রেখেছি, গার্গেলের জল রেডি, আর এটা কি বলে এই এসে ম্যাগি বানাচ্ছি। তো ও উঠলো, উঠে মানে ম্যাথস করছে। ওকে তো এবার খালি ম্যাথসের জন্যই দিয়েছি, আর অন্য টিউশন দিইনি। মানে কি, ও আগের টিচারের কাছে 4টার থেকে বলে যেত না, বলছে যাবে না, মানে ওর ভীষণ প্রবলেম হয় স্কুল থেকে এসে খেয়ে উঠে মাথা ব্যথা করে, মাইগ্রেনের প্রবলেম আছে। তো ওই যে হরলিক্সটা রেডি করলাম, তারপরে ম্যাগিটাও রেডি করলাম, আমিও চা খেলাম। তো ওইগুলো খাওয়া টাওয়ার পরে রেডি হবে, তারপরে ওকে নিয়ে দিয়ে আসবো। তো চিজ দিয়ে খাবে বলছে, তো এই যে চিজটা দিয়ে দিচ্ছি ম্যাগিটার মধ্যে। তো অনেক দিন পরে ভিডিও দিই এখন, সত্যি কথা বলতে। তো ভিডিও যদি ভিউজ ভালো হয় ভিডিও দিতে ভালো হয়, ভালো লাগে। আজকে অনেক মানে 1-1.5 বছর 2 বছর হবে চ্যানেল খুলেছি, তো ভিউজটা ভালো আসে না সত্যি কথা বলতে, এই জন্য দিতে ইচ্ছা করে না, আর এখন টাইমও হয় না। তো এই যে আমি চা খাচ্ছি এখন, মানে শাশুড়ি মার খাওয়ানোর পরে সব কিছু হওয়ার পরে এখন আমি চাটা খাবো, তারপরে রেডি হয়ে মেয়েকে দিয়ে আসবো। তো আশা করি তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। আর একদম ছোট্ট ভিডিও, কেউ স্কিপ করে দেখো না। আর নতুন কেউ হলে আমার চ্যানেলে ভিজিট করে আমাকে বন্ধু করে নিও। আর কি বলবো বলো, এর থেকে আর বেশি কিছু বলার নেই। তো চা খাচ্ছি বিকালবেলা, হয়তো তোমরাও খাচ্ছ যে যেখান থেকে দেখছো, মানে বিকাল টাইমে দেখলে। তো আজকের জন্য ভিডিওটা রাখছি, আবার কবে দিব জানি না, আবার কোন কবে ব্লগ আসবে। তো এইটা 2-3 দিনের ব্লগ মিলিয়ে দিয়েছি। তো এই যে মেয়েকে দিয়েছি, মেয়েকে বলছি খেয়ে নে খেয়ে নে, দেখো খাওয়া টাওয়া রেডি, ও ম্যাথস করছে। আর এখন একটু উঁচু ক্লাসে উঠেছে না, একটু পড়ার চাপটাও আছে সত্যি কথা বলতে, আর মাথাও ব্যথা করছে বলছে, কি করব উপায় নেই। তো আজকের জন্য টাটা, বাই বাই, নেক্সট আবার আসছি।